টানা নিম্নচাপ ও লাগাতার বৃষ্টিতেই বাঁকুড়া জেলায় একের পর এক বিপর্যয় দেখা দিচ্ছে। শনিবার বিকেলেই বড়সড় দুর্ঘটনার সাক্ষী থাকল আগরদা গ্রাম। আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি পুরনো দোতলা মাটির বাড়ি। বিস্ময়করভাবে প্রাণে রক্ষা পায় ওই বাড়িতে থাকা সাতটি পরিবার। তবে বর্তমানে খোলা আকাশের নিচে কার্যত আশ্রয়হীন অবস্থায় রয়েছেন প্রায় পঁচিশ জন গ্রামবাসী। আপাতত গ্রামের একটি স্কুলে ঠাঁই হয়েছে তাদের। গ্রামবাসীরা অভিযোগ তুলেছেন, বহু বছর আগে আবাসন প্রকল্পে নাম উঠলেও আজও তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত।
ওটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, কালকে বাড়িটা হঠাৎ করে ধসে পড়ে গেল।
দোতলা বাড়ি,
দোতলা হোক কোঠা আর কি, মাটির কোঠা ঘর, তো ধসে পড়ে গেল।
মাটির বাড়ি। হ্যাঁ,
দিয়ে আমরা একদিকটা পড়ে যাওয়ার মাত্রই আমরা যতটা সম্ভব পেরেছিলাম ফাঁকে যতটা বার করানো যায় আর কি, আসবাবপত্র সেগুলো সব বার করেছি। সমস্তটাই ভিতরে রয়ে গেছে এখন।
কতজন ছিল বাড়িতে?
বাড়িতে আমাদের সাতটা পরিবার এবং পঁচিশ জন প্রায়, হ্যাঁ পঁচিশ জনই মেম্বার আছে।
তো দিনের বেলা হয়েছিল, রাত্রেবেলা হলে
হ্যাঁ, দিনের বেলা। রাতের বেলায় হলে আমরা সকলেই মারা যেতাম আর কি।
আবাস যোজনার বাড়ি পাননি আপনারা?
না,
কোনো বাড়িতে লিস্টে নাম এসছে আপনার?
লিস্টে শুনছিলাম নাম এসছে, কিন্তু ওই কোনো কার্যকরী হয়নি। আমাদের মতন মানুষরা আর কি পায় নাই। বেশিরভাগ মানুষ যারা দোতলা বাড়ি, জমি জায়গা, তারাই কেবলমাত্র এই সরকারি সুযোগ সুবিধা পায়। আমরা সব আমাদের মতন মানুষরা
আপনাদের বাড়ির দরকার ছিল,
দরকার তো অবশ্যই, আমরা মাটির বাড়ি তো অবশ্যই দরকার
মানে প্রধানমন্ত্রী গ্রাম গ্রামের মানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম ছিল আপনাদের?
ছিল, শুনেছিলাম, কিন্তু কার্যকরী কই কিছু হয়নি, পাইনি।
ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের এক নেতা বলেন, বিজেপি সরকার বঞ্চনার রাজনীতি করছে। প্রকল্পের তালিকায় নাম থাকা সত্ত্বেও মানুষ ঘর পাচ্ছেন না।
তারা বাড়ি পেল না।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা প্রথম তৈরি হয়েছিল, তাতে ওদের সকলেরই নাম ছিল। তখন তো পরিবার ভাঙেনি, তিনজন পরিবারের প্রধান ব্যক্তি ছিলেন, তাদের তিনজনকারই নাম ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকাতে। কিন্তু আপনারা সকলেই জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা ডিলে করে দেওয়ার জন্য, দেরি করে দেওয়ার জন্য তারা ঘর পায়নি, অনেকেরই ঘর পায়নি সেই সময়তে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার কথা ঘোষণা করেছেন এবং সেখানেও বিজেপি বারবার চেষ্টা করেছে যাতে সে সমস্ত ঘরগুলো না হয়, তার জন্য তদন্ত করিয়ে অনেককে বাদ দিয়েছে। আমাদের পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, তাদের তত্ত্বাবধানেই চলছে, তারাও অনেক বাড়িঘরকে বাদ দিয়েছে। তা সত্ত্বেও কিন্তু এদের নাম আছে, এখনও পর্যন্ত পায়নি, পাবে, প্রায়োরিটি লিস্টে নাম আছে, না পাওয়ার কোনো জায়গায় নেই। স্বচ্ছতার সাথেই সমস্ত কাজ এগিয়ে যাচ্ছে, এটুকু আশা রাখতে পারি।
গাফিলতিটা কোন জায়গায়?
গাফিলতি যেহেতু প্রায়োরিটি লিস্টে নাম আছে, পাবে, সকলেই পাচ্ছে, আগে পিছু তো হয়ই, এটা তো কিছু করার নেই, কেউ না কেউ আগে পিছিয়ে পায়। সার্ভে যেভাবে হয়েছে সেটা আমাদের কারোরই হাত নেই। আপনারা দেখেছেন একটা সময়তে ডিএম লেভেল থেকে ইনকোয়ারি হয়েছে, কোনো পলিটিক্যাল ব্যক্তি সেখানে থাকতে পারেনি, কোনো রাজনৈতিক দল না, তৃণমূল না বিজেপি না সিপিএম না কোনো এলাকার প্রতিনিধি, পাশাপাশি কোনো গ্রামের মানুষ কেউ থাকতে পারেনি। সরকারি উদ্যোগে সম্পূর্ণভাবে একদম ডিএম লেভেল থেকে ইনকোয়ারি করে, এমনকি পুলিশ প্রশাসন পর্যন্ত সঙ্গে ছিলেন, তারা স্বচ্ছতার সাথে ইনকোয়ারি করেছেন এবং তার ভিত্তিতেই হয়ে যাচ্ছে।
লোকগুলো যে বাড়ি পেলো না, এর দায় তৃণমূল না বিজেপি?
দেখুন, এটা ভাব মানে একদম ভাবতেই হবে। বিজেপি তো প্রথম আবাস যোজনার তালিকায় নাম ছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার ঘর দিচ্ছেন, সেখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা। এটা যদি কেন্দ্রীয় প্রকল্পটা যৌথ থাকতো তাহলে টাকার পরিমাণটাও বেশি হতো এবং ঘরগুলো ভালো হতো এবং আগে পেতো। আজকে ডিলেটা হয়েছে কিসের জন্য? প্রথম তো ভাবতে হবে আবাস যোজনার ঘরটা বন্ধ হয়ে গেছে।
এর জন্য বিজেপির জন্যই হয়।
একদম।
অন্যদিকে বিজেপির এক নেতা পাল্টা বলেন, তৃণমূলের দুর্নীতি আর পক্ষপাতিত্বের জেরে প্রকৃত উপভোক্তারা বঞ্চিত। আবাসন প্রকল্পে কাটমানি ও স্বজন পোষণ চলছে।
একদম নয়। কেন্দ্রীয় সরকার বলেছিল যে মানুষকে, প্রত্যেক মানুষকে বাড়ি দেবো, যদি এদের লিস্টে নাম না থাকে। তৎকালীন তখন পঞ্চায়েতে তৃণমূল ছিল, আমরা দু বছর বিজেপি জিতেছি। এদের বাড়ি ভাঙা পরেই আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে পঞ্চায়েত থেকে যতটা সম্ভব সহযোগিতা করেছি। আমি নিজে মোটরসাইকেলে করে এসে এদেরকে তিরপল পৌঁছে দিয়েছি। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা না হয় ঘর পায়নি, দিদিমণি তো ঘটা করে বলেছিল যে প্রত্যেককে আবাস যোজনায় নাম দেওয়া হবে, কিন্তু যারা যোগ্য নয় তাদেরকে আজকে তিনটে চারটা করে তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে। আর প্রকৃতপক্ষে যারা যোগ্য মানুষ, যারা মাটির বাড়িতে বাস করে, আপনারা নিশ্চয়ই দেখলেন, এদেরকে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে। এবং যে আবাস যোজনা লিস্ট, মনোমত লিস্ট, যারা হচ্ছে তৃণমূলের ঝান্ডা ধরে ঘুরে মিটিং মিছিল করে, তাদের সাথে তৃণমূল সহযোগিতা এবং ওদা ব্লকের যিনি ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব, তিনি যৌথ উদ্যোগে মনোমত লোককে ঘর দিয়েছে, অরিজিনাল যারা প্রাপ্য লোক তাদের থেকে বঞ্চিত করে রেখেছে।
ওই জন্য কি আবার আহ, মানে বাংলার বাড়ির আহ, এদের ঠিকানা হয়নি?
না, এদের কোনো লিস্টে নামই নাই। আমরা তো পঞ্চায়েতে দেখেছি তো, এদের কোনো লিস্টে নাই। এদের শুধু নয়, অনেক বহু পাশাপাশি এখন অনেক ঘর ধসে গেছে, ভেঙে গেছে এই দুর্যোগের জন্য। তাদের কি?
এর দায় কি এর দায় কি তৃণমূলের?
হ্যাঁ, অবশ্যই তৃণমূল। ওন্দা ব্লকের বিডিও সাহেব এবং যারা আগের পরবর্তীকালে যে তৃণমূল কংগ্রেস ছিল পঞ্চায়েত ব্যবস্থাতে, এরা প্রকৃত গরিব মানুষের লিস্টে নাম রাখেনি, এই জন্যই এরা বঞ্চিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।